নিজের চোখের সামনে স্বামীকে হত্যা করে কিছু ব্যবসায়ী, এরপর তাকে বিবস্ত্র করে পুরো গ্রামের সামনে ফেলে রাখা হয়। বিষয়টা এখানেই শেষ নয়, তার উপরে প্রতিনিয়ত চলতে থাকে অমানবিক অত্যাচার। মহিলাটি বাধ্য হয়ে এমন পদক্ষেপ নেয় যা উড়িষ্যাবাসীর রাতের ঘুম হারাম করে দিয়েছিল। তার স্বামীর উপর হয়ে যাওয়া অন্যায়ের প্রতিশোধ যেভাবে নেয় তাই দেখব এই মুভিতে। মুভির শুরুতেই উড়িষ্যার ইন্টারগেট দেখানো হয়। সেখানে থাকা ঘাঁটি নামে সংখ্যালঘু মানুষদের দিয়ে গাঁজা চাষ করিয়ে পাচার করা হয়। এই জায়গায় চার ধরনের গাঁজা চাষ করা হয়, আর এইসব গাঁজার দাম অনেক। এসব গাঁজা পাচার করতে গিয়ে তারা অনেকবার পুলিশের কাছে ধরা পড়েছে। এর মধ্যে উড়িষ্যা আর অন্ধ্রপ্রদেশের দুই স্টেটের পুলিশ তিন ট্রাক গাঁজা ধরে তা নিয়ে নিজেদের মধ্যে ঝামেলা শুরু করে দেয়। তখন সেখানে সিবিআই অফিসার বিশ্বজিৎ রাও চলে আসে। সে বলে, এক ট্রাক অন্ধ্রপ্রদেশে, অন্য ট্রাক উড়িষ্যা নিক, আর যেটা বাকি থাকবে সেটা বিক্রি করলেই তো ঝামেলা শেষ হয়ে যাবে। বিশ্বজিৎ গাড়ির সামনে গেলে তার চোখ পড়ে ডিজেল বক্সের উপর। কাছে গিয়ে দেখতে পায় তার ভেতরেও গাঁজা রয়েছে, কিন্তু এই গাঁজা অন্য সব গাঁজা থেকে আলাদা, আর তার দামও অনেক। এটা ছিল লিকুইড গাঁজা, যেটার নাম শিলাবতী গাঁজা। এরপর বিশ্বজিৎ ইনভেস্টিগেশন শুরু করে দেয় যে কোথা থেকে এই শিলাবতী গাঁজা পাচার করা হয়। এদিকে তিন ট্রাক গাঁজা পুলিশ ধরে ফেলেছে। এই খবরটা ব্যবসায়ী মাদানির কাছে তার সেক্রেটারি জানিয়ে দেয়। যদিও এই গাঁজার ট্রাকগুলো তার কাছে আসছিল, কিন্তু এইসব গাঁজার মাফিয়া ছিল কাস্তাল ও তার বড় ভাই কুন্ডুলুর। তারাই এইসব গাঁজা পাচারের মাফিয়া। এদিকে কি করে তাদের এই লিকুইড গাঁজা পুলিশের হাতে চলে গেল সেটা জানতে একজন ডিলারের কাছে তারা চলে আসে, আর অন্যজন যায় যারা চাষ করে তাদের কাছে। আর রাগে দুই দিকেই দুইজনকে মেরে ফেলা হয়। ছবির এই দৃশ্যে শিলাবতী নামের একজন বাস কন্ট্রাক্টরকে দেখা যায়। সে তার কাজিন রাজুকে অনেক ভালোবাসে। আজ কাজ শেষ করে শিলাবতী রাজুর সঙ্গে দেখা করতে ল্যাবে যায়, কারণ রাজু একটা ল্যাবে চাকরি করে। তারা একে অপরকে অনেক ভালোবাসে। সেখান থেকে তারা ঘুরতে বের হয় এক জায়গায়। পরদিন পুলিশ আসে ঘাঁটির লোকদের সঙ্গে কথা বলতে, আর তখনই সেখানে রাজু আসে টাকা দিতে। তাকে দেখে পুলিশ তাকে বলে, এই ছেলেটা ঘাঁটির কাজ করে না। এখানে ঘাঁটির কাজ মানে গাঁজা চাষ ও পাচার করাকে বোঝায়। একজন বলে, না, সে করে না, কারণ একবার সে তার বাবার সঙ্গে গাঁজা পাচার করতে গিয়েছিল। ওখান থেকে রাজু বেঁচে ফিরলেও তার বাবা সেখানেই মারা যায়, আর তখন তার মা রাজুকে ঘাঁটির কাজ ছেড়ে দিতে বলে। এইসব শুনে পুলিশ অফিসার রাজুকে জিজ্ঞাসা করে, তাহলে কি করো এখানে? উত্তরে রাজু বলে সে ল্যাব টেকনিশিয়ান। অন্যদিকে বিশ্বজিৎ একজন ডিলারের কাছে যায়। এই লোকটাও গাঁজার ব্যবসা করে, আর এখান থেকে সেই লিকুইড শিলাবতী গাঁজা পাচার করা হয়েছিল। এজন্য বিশ্বজিৎ তার কাছে এই ব্যাপারটা জিজ্ঞাসা করে, কিন্তু লোকটা তাকে এই ব্যাপারে কিছুই বলতে চায় না। তাই বিশ্বজিৎ লোকটাকে মারতে গেলে সে বলে, একজন অচেনা লোক এসে ওই গাঁজা দিয়ে যেত, আর সেটার জন্য টাকা রাখা আছে রেলওয়ে স্টেশনে। এরপর বিশ্বজিৎ পুলিশ ফোর্স নিয়ে পুরো স্টেশনটা তার কবজায় করে নেয়, আর সেই টাকাগুলোর উপর তারা নজর রাখে। ওই ট্রেনে শিলাবতী আর রাজুকে আসতে দেখা যায়। ট্রেন থেকে নেমে রাজু আস্তে আস্তে সেই টাকার ব্যাগের দিকে এগিয়ে যায়। এসব দূর থেকে বিশ্বজিৎ দেখছিল। এরপর রাজু তার শার্ট পাল্টে মুখে মাস্ক নিয়ে ওই ব্যাগটা সেখান থেকে নিয়ে পালাতে শুরু করে। এটা দেখে সেখানকার পুরো সিবিআই টিম রাজুর পিছু করে। এদিকে শিলাবতী রাস্তায় একটা গাড়ি নিয়ে অপেক্ষা করছিল।
রাজু এসে তাড়াতাড়ি সেই গাড়িতে উঠে পড়ে, কিন্তু সেই টাকার ব্যাগে ট্রাকার লাগানো থাকায় বিশ্বজিৎ তাদের পিছু করে। কিছুদূর গিয়ে রাজু সেই ট্রাকারটা ব্যাগ থেকে বের করে ফেলে দেয় আর বিশ্বজিৎও সেটা রাস্তায় পেয়ে যায়। এসব দেখে সে বুঝতে পারে এই কাজ ঘাটির লোকের। কিন্তু প্রথমে তো দেখানো হয়েছিল শিলাবতী আর রাজু ঘাটির কাজ ছেড়ে দিয়েছে, তবে এটা সত্য নয়, তারা এখন লিকুইড গাঁজা পাচার করে। বিশ্বজিৎ পুলিশ স্টেশনে ফিরে আসে। এরপর সে ঘাটিদের ব্যাপারে লোকাল পুলিশের থেকে জানতে চায়। তারা বলে যে তাদেরকে টাকা দেয় তার জন্যই মূলত এই কাজগুলো তারা করে। বিশ্বজিৎ বলে, লিকুইড গাঁজা পাচার করতে আসা একজনকে প্রায় ধরেই ফেলেছিলাম, দেখে তো মনে হয়েছে ছেলেটা ঘাটির। এসব শুনে লোকাল পুলিশ কিছুটা অবাক হয়ে যায়। এদিকে শিলাবতী আর রাজু আবারও গাঁজা পাচার করতে যায়, আর ঠিক তখনই সেখানে লোকাল পুলিশ চলে আসে এখানকার মাফিয়াদের কাছে আর এসে বলে কেউ একটা নতুন খেলা শুরু করেছে, একটু ঘাটিদের ভালো করে নজরে রেখো। সে ওই অয়েল গাঁজা পাচারের কথাই বলছিল মাফিয়াকে। ওই লোকাল পুলিশ বিশ্বজিৎকে বলে, এই অয়েল গাঁজা পাচার শুধু ঘাটির লোকেরাই একাই করছে না, অবশ্যই তাদের পেছনে বড় কেউ জড়িত আছে। অন্যদিকে শিলাবতী আর রাজু তাদের গ্রামে এসেছে। তখন সবাই তাদের বিয়ে নিয়ে কথাবার্তা বলতে থাকে। ওই গ্রামের এক মন্দিরের সামনে রাজু আর শিলাবতীর বিয়ের কথা পাকা করে নেয়। এতে ওই গ্রামের সবাই খুব খুশি হয়ে যায়। এদিকে কুণ্ডুলু সেই পাহাড়ের সব গুহায় ড্রোন দিয়ে খুঁজতে থাকে যে কে এই অয়েল গাঁজা বানাচ্ছে। খুঁজতে খুঁজতে একটা গুহায় সে অয়েল গাঁজা বানাতে দেখতে পায়। এরপর সেখানে এসে সে মারধর শুরু করে দেয়। আসলে কুণ্ডুলু এবং তার ভাই এখানকার গাঁজার মাফিয়া, তারাই সব গাঁজা সাপ্লাই করে। কিন্তু ঘাটিরা আবার তাদের পেছনে গাঁজার ব্যবসা শুরু করেছে, সেটা তারা একেবারে সহ্য করতে পারে না। শিলাবতী ও রাজু গাঁজা না বিক্রি করে তাদের নিজস্ব অয়েল গাঁজার ব্যবসা করত, আর সেটা টাকা নিতেই তারা সেদিন ওই স্টেশনে গিয়েছিল। ঘাটিদের কুণ্ডুলু মারছে শুনে রাজু আর শিলাবতী তাদের আস্তানায় চলে আসে। এদিকে কুণ্ডুলু সবাইকে মারে আর জিজ্ঞাসা করে, বল কে তোদের বস? তবে তারা কিছুতেই মুখ খুলতে চায় না। আর ঠিক তখনই সেখানে শিলাবতী আর রাজু চলে আসে। কুণ্ডুলু তাদের দেখে বলে, এখানে শুধু আমাদেরই কর্তৃত্ব চলবে, তোরা এর মধ্যে কেন ঢুকেছিস? রাজু তখন কুণ্ডুলুকে পার্টনারশিপের অফার দেয়, কিন্তু কুণ্ডুলু বলে, এই পুরো ইস্টঘাটি আমার, তোরা শুধু গাঁজা চাষ করে পাচার করবি, তোরা এসেছিস আবার আমার সঙ্গে পার্টনারশিপ করতে, তোর এত বড় সাহস কি করে হয়? তখন শিলাবতীর উপর কুণ্ডুলির চোখ পড়ে। সে শিলাবতীর হাত থেকে সেই বিয়ে সুতোটা খুলে ফেলে। এসব দেখে রাজু অনেক রেগে যায়। আর তখন কুণ্ডুলু বলে সবাইকে মেরে ফেলতে। তবে উল্টো সব গুন্ডাদের সঙ্গে সঙ্গে কুণ্ডুলিকেও রাজু বেধড়ক মারতে শুরু করে। আর শিলাবতীকে নিয়ে সে মাদানের পিসির বাড়িতে চলে আসে। আর ওখানে আহত কুণ্ডুলিকে ফেলে বলে, আমরা তো আপনাদের সঙ্গে ডিল করেছিলাম, কিন্তু এরা আমাদের বাধা দিয়েছে, কিন্তু আমরা চাই শুধু আমাদের মতো করে কাজ করতে, তবে কারোর গোলামি করতে নয়। অনেক হয়েছে এসব, আমরা আর এদের গোলামি হয়ে থাকব না। এইসব শুনে মাদানের পিসি এইসব কথা কুণ্ডুলুর ভাইকে জানিয়ে দেয়। তবে কুণ্ডুলু এখন তাদের সবাইকে না মারা পর্যন্ত শান্ত থাকতে চাইছে না। তখন অন্য নেতারা বলে, দেশি রাজু শুধু তো আর একা নয়, ওই শিলাবতীও তার সঙ্গে সবসময় থাকে। এক নেতা বলে, শিলাবতীর জন্মের সময় এখানে কোনো হসপিটাল ছিল না, তার জন্মের সময় পাটা লেগেছে, আর এজন্যই তার নাম শিলাবতী রাখা হয়েছিল। কিন্তু ওর মা বাবা কেউ ছিল না। দেশি রাজুই শিলাবতীকে কোলে পিঠে মানুষ করেছে, আর সে কারণেই তাদের মধ্যে এত ভালো সম্পর্ক।
এসব শোনার পর কাস্তল বলে, অয়েল গাঁজা বানানো এত সহজ কাজ নয়, তাদের মধ্যে বিশেষ কিছু অবশ্যই আছে, দেখা দরকার। এরপর কাস্তল সেই অয়েল গাঁজা বানানোর কারখানা দেখতে আসে আর ঘাটিদের অয়েল গাঁজা বানানোর পদ্ধতি দেখে সে অবাক হয়ে যায়। এই অয়েল গাঁজা অন্য সব গাঁজার থেকে অনেক বেশি ভালো। অয়েল গাঁজার এক ফোঁটাতেই কাজ হয়ে যায়। এসব দেখে কাস্তল অয়েল গাঁজা একটু টেস্ট করে দেখে আর মাদানির পিসিকেও সেটা টেস্ট করতে দেয়। তারা দুজনেই অনেক ভালো ফিল করে। এরপর তারা দুজনেই দেশি রাজুর সঙ্গে পার্টনারশিপের জন্য রাজি হয়ে যায়। মাদানির পিসি রাজুকে বিয়ের অগ্রিম শুভেচ্ছা জানাতে একটা গিফট দেয় আর বলে তার বস মাদানি তার সঙ্গে দেখা করতে আসবে খুব শীঘ্রই। পরদিন রাজু আর শিলাবতীর অনেক ধুমধাম করে বিয়ে হয়ে যায়, কিন্তু সেই বিয়েতে কুণ্ডুলু তার দল নিয়ে সবার উপরে হামলা করে দেয়। রাজু অনেক চেষ্টা করে সবাইকে বাঁচানোর, কিন্তু সেও সেখানে আহত হয়ে পড়ে যায়। আর তখনই তার চোখের সামনে থেকে কুণ্ডুলু শিলাবতীকে তুলে নিয়ে যায়। এটা দেখে শরীরে জখম নিয়ে রাজু গাড়ির পিছু নেয় আর একটা সময় সে গাড়ির সামনে চলে আসে, কিন্তু তখনই কাস্তল আসে পেছন থেকে, গাড়ি দিয়ে রাজুকে ধাক্কা মারে আর বলে, বড়দের সঙ্গে পার্টনারশিপ করার ফল কি সেটা এবার দেখবি। কুণ্ডুলু তখন বলে, এই জায়গাতে তো শিলাবতীর জন্ম হয়েছিল তাই না? কিন্তু জন্মের সময় তো ওর গায়ে কাপড় চোপড় ছিল না। এইসব বলে সে শিলাবতীর মঙ্গলসূত্রটা আগে ছিঁড়ে ফেলে, কিন্তু এসব দেখে রাজু কিছুই করতে পারছিল না, কারণ গুন্ডারা তাকে আটকে রেখেছে। তারপর কুণ্ডুলু শিলাবতীর শাড়ি খুলে ফেলে, এরপর তাকে পিলারের সঙ্গে বেঁধে ফেলে। এসব দেখে রাজু নিজেকে আর সামলাতে পারে না, গুন্ডাদেরকে মেরে শিলাবতীর দিকে যেতে থাকে। সামনে থাকা কুণ্ডুলুকে মারতে গেলে কাস্তল পেছন থেকে রাজুর গায়ে গুলি করে দেয় আর রাজু সেখানেই বসে পড়ে। কুণ্ডুলু তখন শিলাবতীর গায়ে সব জামাকাপড় খুলে ঘাটিদের সব সম্মান মাটিতে মিশিয়ে দেয়, কিন্তু রাজুর মৃত্যুতে শিলাবতী নিশ্চুপ হয়ে যায়। আর কিছুদিন পর বিশ্বজিৎ রাজুকে খুঁজতে খুঁজতে সেই ডায়াগনস্টিক সেন্টারে চলে আসে, কিন্তু রাজু তো এখন আর বেঁচে নেই। এজন্য পুলিশ রাজুর বন্ধু বিনুকে ধরে। তার কাছে রাজু সম্পর্কে জানতে চাইলে সে বলে, রাজুর ব্যাপারে জানতে হলে আপনাকে ঘাটি প্রাইমারি স্কুলে যেতে হবে, কারণ ওই স্কুল বানাতে সরকার তাকে ত্রিশ লক্ষ টাকা দেয়, কিন্তু সেখানে স্কুল বানাতে রাজু প্রশাসনকে দেয় দুই কোটি টাকা। সেখানে স্বাস্থ্য কমপ্লেক্স বানাতে আসে দুই কোটি টাকা, তবে রাজুকে তার জন্য প্রশাসনকে দিতে হয় তেইশ কোটি টাকা। এতগুলো টাকা তো আর এমনি এমনি আসে না। এজন্য রাজু যা করেছে সব ঘাটিদের কথা ভেবেই করেছে। এসব শুনে বিশ্বজিৎ রেগে ইন্টারোগেশনের জন্য বিনুকে থানায় ধরে নিয়ে যায়। অন্যদিকে শিলাবতী আসে রাজুর কবরের কাছে। এখানে একটা অতীতের দৃশ্য দেখা যায়। একদিন কাস্তলের গাঁজা ডেলিভারি করতে গিয়ে পাহাড়ের ওপর থেকে কিছু ঘাটিরা পড়ে মারা গিয়েছিল, কিন্তু তাদের লাশটা পর্যন্ত ফিরিয়ে আনা হয় না। উল্টো তাদের কাছে আরও দুই লক্ষ টাকা চায়। সেখানকার এক মহিলা যার স্বামী গাঁজা পাচার করতে গিয়ে মারা গিয়েছিল, আজ তার ছেলেও সেই কাজ করতে গিয়ে মারা গেছে। এখন তার জীবনে শুধু একটা বাচ্চাই আছে, কিন্তু এখনও যদি তাকে এইসব করতে হয় তাহলে এই বাচ্চাটার কি হবে? এসব বলে সে ওখানে থাকা বিষ খেয়ে নেয়। এরপরে রাজু তাকে হাসপাতালে নিয়ে আসে। তখন শিলাবতী বলে, মায়ের জন্য তুমি ঘাটির কাজ করা ছেড়ে দিয়েছিলে, কিন্তু এসব মানুষের জীবনটা তো বদলাতে হবে, এর জন্য তোমাকে আবারও সেই কাজে ফিরে যেতে হবে। দৃশ্য আবার বর্তমানে চলে আসে। এখানে শিলাবতী রাজুর দেওয়া সেই মঙ্গলসূত্রটা তার কবরের কাছে গিয়ে পরে নেয় আর নতুন রূপে আবারও সেই অয়েল গাঁজা বানানোর জায়গায় ফিরে আসে। সেখানে সে দেখতে পায় সেখানে সব ঘাটিরা কাস্তলের ভয় কাজ করছে। শিলাবতীর চোখ পড়ে ওখানকার দেয়ালে আঁকা ছবিগুলোর উপর, কারণ ওগুলো রাজু এঁকেছিল।
সেই সময় কাস্তলের লোকেরা শিলাবতীকে দেখে অবাক হয়ে যায় আর শিলাবতী সেই উলঙ্গ অবস্থার কথা বলে মজা করতে থাকে। এসব কথা শুনে শিলাবতী রেগে বলে, মানুষ তার জন্মের সময় উলঙ্গ হয়ে থাকে আর মরার সময় উলঙ্গ থাকে। এইসব বলার পর সে ওই গুন্ডাদেরকে মারতে শুরু করে। কেউ শিলাবতীর সঙ্গে তেমন একটা পেরে ওঠে না। সব গুন্ডাদেরকে মেরে শিলাবতী ওই অয়েল গাঁজা বানানোর জায়গাটা নিজে আগুন ধরিয়ে দেয়। সেখান থেকে বেঁচে যাওয়া একজন হাসপাতালে বসে এইসব ঘটনার কথা কাস্তলকে আর কুণ্ডুলকে বলে দেয়। এইসব শুনে তো আবার তাদের মাথায় আগুন জ্বলে যায়। এজন্য সে আজই শিলাবতীকে মারার কথা বলে, কিন্তু কাস্তল এটা করতে বারণ করে দেয়। সে বলে এমনটা করলে ঘাটিরা অশান্তি সৃষ্টি করবে। এরপর সে লোকাল পুলিশকে সেখানে পাঠায়। লোকাল পুলিশ সেখানে গিয়ে দেশি রাজুর কবর খোঁড়া শুরু করে, কিন্তু শিলাবতী ও তার কাছের লোকেরা মিলে তাদের কোনো পাত্তাই দেয় না। এরপর একটা বাসে গিয়ে লোকাল পুলিশ চার্জ করতে শুরু করে, আর তখনই সেই বাসে শিলাবতী চাদর মুড়ি দিয়ে ঢুকে পড়ে আর এসে বলে, তোদের এত সাহস কী করে হয় যে আমার স্যারের কবর খুঁড়তে গেলি? এবার তোদের একটাকেও আমি ছাড়ব না। এটা বলে শিলাবতী এক এক করে সবগুলো পুলিশকে সেখানে মেরে ফেলে আর কাস্তলে সেই চামচা পুলিশের দেহ থেকে মুন্ডুটা আলাদা করে দেয়। সেই কাটা মাথা শিলাবতী ঘাটিতে নিয়ে আসে আর সেটা মূর্তির উপর বসায়। এসব দেখে তো ঘাটিরা সবাই অবাক হয়ে যায়। এদিকে শিলাবতীর এমন ভয়ানক রূপ যে ছড়িয়ে পড়েছে সেই খবর কাস্তল, বিশ্বজিৎ আর সেই ব্যবসায়ী মাদিনের কাছে পৌঁছে যায়। এমনকি এইসব নিউজেও দেখানো হয়, আর সেই সঙ্গে অয়েল গাজার ব্যাপারটাও নিউজের মধ্যেই ফাঁস হয়ে যায়। এইসব দেখার পর মাদানি সবাইকে নিয়ে মিটিংয়ে বসে আর বলতে থাকে, এই ব্যবসা আমি কোটি কোটি টাকা ইনভেস্ট করেছি, এখন তো আমি আমার বিজনেসে লস ছাড়া কিছুই দেখতে পারছি না। দেশি রাজুকে মারাটা একেবারে ঠিক হয়নি। এরপর মাদানের পিসি তাকে বলে, এইসব থামানোর জন্য শিলাবতীকে আগে রুখতে হবে, আর সেজন্য তাকে আমাদের পার্টনার বানাতে হবে, আর তাকে ঘাটিদের লিডার বানাতে হবে, আর এটা খুব তাড়াতাড়ি করতে হবে। এইসব কথা শুনে একজন বলে, এত কিছুর পর কি আবার শিলাবতী আমাদের সঙ্গে পার্টনারশিপের জন্য রাজি হবে? তখন মাদানের পিসি বলে, আমি দেখছি ব্যাপারটা। এরপর সে কাউকে একটা ফোন করে। এরপরে বিশ্বজিৎ আসে বিনুর বাড়িতে, এসে তার কাছে জানতে চায় শিলাবতী কোথায় আছে এখন। তখন বিনু তাকে বলে সে জানে না যে শিলাবতী কোথায় আছে, কিন্তু শিলাবতীকে বিনুর বাড়িতে দেখা যায়। সে লুকিয়ে তাদের সব কথাই শুনছিল। কিন্তু বিশ্বজিৎ বিনুকে বলে, শিলাবতীকে একটা মিটিংয়ের জন্য ডাকতে এসেছিলাম, আর সেই মিটিংটা হবে সরকারি গেস্ট হাউজে, কিন্তু শিলাবতী এই মিটিংয়ে না আসলে স্কুল আর স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে অনেক ঝামেলায় পোহাতে হবে। পরদিন শিলাবতী একাই সেখানে যাওয়ার জন্য রওনা হয়। তাকে যেতে পানবুলি দেখতে পায়। সে শিলাবতীকে অনেকবার ডাক দেয়, কিন্তু সেটা শিলাবতী শোনে না। সে সোজা সেই গেস্ট হাউজে চলে আসে। সেখানে বিশ্বজিৎ তাকে দেখে বলে, এটা আমাদের দ্বিতীয় সাক্ষাৎ, তাই না? সেদিন স্টেশনে আমি তোমায় প্রথমবার দেখেছিলাম। কিন্তু শিলাবতী বলে, না, এই নিয়ে তিনবার হলো। বিনুর বাড়িতে আমি ছিলাম, স্বাস্থ্য কমপ্লেক্স নিয়ে যা বলেছিলে সব আমি শুনতে পেয়েছিলাম। তখন মিটিংয়ে কাস্তল এসে পড়ে। শিলাবতী কাস্তলকে দেখে অনেক রেগে যায়। বারবার তার সেই দিনের ঘটনায় চোখের সামনে ভেসে ওঠে, কিন্তু কিছুই বলতে পারে না। কাস্তল এসে শিলাবতীকে বলে, পুরনো কথা ভুলে যাও, আমি তোমার সঙ্গে পার্টনারশিপ করার জন্য এসেছি। আমি চাই তুমি আবারও সেই অয়েল গাঁজা বানানোর ল্যাব বানাও, আর আগের মতো আবারও অয়েল গাঁজা বানাও। এসব শুনে শিলাবতী চুপচাপ থাকে। এসব দেখে কাস্তল বলে, রাজুর কথা ভুলে যাও, আর মৃত মানুষের দেওয়া মঙ্গলসূত্রটাও গলায় রেখো না, এবার নতুন জীবন শুরু করো। কথায় কথায় সে শিলাবতীর গলা থেকে সে মঙ্গলসূত্রটা খুলে নিতে চায়। এবার শিলাবতী নিজেকে আর সামলাতে পারে না।
আর উঠে একটা কাচের বোতল মাথায় ভেঙে তার গলায় ঢুকিয়ে দেয় আর সেখানেই তাকে মেরে ফেলে। এটা দেখে কাস্তলের সব বাকি লোকেরা শিলাবতীর উপর হামলা করে দেয়। শিলাবতীও তাদের সঙ্গে পাল্টা ফাইট করতে শুরু করে। তখন একটা গুলি এসে শিলাবতীর গায়ে লাগে। এতে সে ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু কাস্তলের লোকেরাও সেই গাড়ির পিছু নেয় আর কিছুটা সামনে গিয়ে তারা সেই গাড়ির চাকায় গুলি করে গাড়িটা নিচে ফেলে দেয়। এরপর দুজন সেখানে শিলাবতীকে মারতে আসলে পেছন থেকে পানবলি তাদের গুলি করে দেয় আর শিলাবতীকে সেখান থেকে অন্য এক জায়গায় নিয়ে আসে। সেখানে শিলাবতীর শরীর থেকে সেই গুলি বের করার সময় তাকে গাঁজা খাওয়ানো হয় আর তখনই শিলাবতী কল্পনা করতে থাকে যে সে প্রায় মৃত্যুর কাছাকাছি চলে এসেছে আর তার সামনে রাজু অপেক্ষা করছে। শিলাবতী তার কাছে যায় আর বলে, তুমি মারা যাওয়ার পর আমি পাগল হয়ে গিয়েছি, যাকে পাচ্ছি তাকেই মেরে ফেলছি। তখন রাজু বলে, তুমি ঠিক কাজই করেছ, তোমাকেই ঘাটিদের ভাগ্য বদলাতে হবে আর তোমাকেই তাদের নতুন জীবন দিতে হবে। ঠিক তখনই পানবলি শিলাবতীর জ্ঞান ফিরে আসছে না দেখে তাকে গাড়িতে করে রাস্তায় বের হয়, কিন্তু সামনে সে আবারও কুণ্ডলু লোকদেরকে দেখতে পায়। গুন্ডারা সেখানে চলে আসে। এদিকে এখন শিলাবতী অজ্ঞান। পানবলি তাদেরকে থামানোর চেষ্টা করলে তাকে অনেক মারধর করে। এদিকে শিলাবতীর কল্পনায় আবারও রাজু চলে আসে আর বলতে থাকে, আমার সব স্বপ্নগুলো তোমাকেই সত্যি করতে হবে, যেখানে আমি শেষ করেছি তোমাকে সেখান থেকেই আবার ঘুরে দাঁড়াতে হবে। আর এইবার শিলাবতী জেগে ওঠে আর সেখানকার সবাইকে মারতে শুরু করে। সেখান থেকে একজন লোক বেঁচে ফিরে কুণ্ডুলুকে সবটা বলে আর বলতে থাকে, আমরা যাকে উলঙ্গ করেছিলাম এ সেই শিলাবতী নয়, এ অনেক ভয়ানক। এইসব কথা শুনে কুণ্ডুলু অনেক রেগে যায় আর সেই লোকটাকে সেখানেই মেরে ফেলে। এদিকে শিলাবতী ইস্ট ঘাটিতে ফিরে আসে আর সবাইকে বলতে থাকে, আমাদের সবাইকে গাঁজা ডেলিভারি ছেড়ে দেওয়া উচিত, এইসব কাজ করতে গিয়ে অনেক মানুষ মারা গেছে, তার সঙ্গে এখানকার বাচ্চারাও খারাপ হয়ে যাচ্ছে। কিন্তু ঘাটির সবাই উল্টো শিলাবতীকে বলে, কেন এসেছে তুমি এখানে? আমরা এসব কাজ না করলে কুণ্ডুলু আমাদের সবাইকে মেরে ফেলবে, তাছাড়া এই কাজ না করলে তো সবাইকে না খেয়ে মরতে হবে। এরপর সবাই সেখান থেকে গাঁজা ডেলিভারি করতে চলে যায়। পরদিন শিলাবতী এসে গ্রামের মহিলাদেরকে বোঝাতে থাকে আর সবাইকে বলে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচাতে হলে এই গাঁজার কাজ বন্ধ করতেই হবে। এসব কথায় কিছু লোক গাঁজার কাজ ছেড়ে দিলে সেই সব খবর কুণ্ডুলুর কাছে চলে আসে। এরপর সে লোক দিয়ে ঘাটিদের স্কুলটা পুড়িয়ে দেয়। সেই রাতেও শিলাবতী সবাইকে বোঝানোর অনেক চেষ্টা করে। এরপর সেখানে কাস্তলের প্রতিপক্ষ চলে আসে। এটা দেখে তো সবাই ভয় পেয়ে যায়। তবে সে এসে শিলাবতীকে বলে, ওই কাস্তলই আমার ছেলেকে মেরেছিল আর তুমি ওই কাস্তলকে মেরে ফেলেছ, এজন্য তুমি এখন আমার দলে। সে বলে, এখন আমরা দুজনে মিলে এই ঘাঁটি দখল করব। এসব শুনে শিলাবতী বলে, তোমার ছেলে মারা গিয়েছিল গাজার জন্য, আর এখন থেকে এই জায়গায় গাজার আর কোনো আইন চলবে না। কিন্তু দু একজন প্রতিবাদ করতে আসলে শিলাবতী তাদেরকে মেরে ফেলে আর সবাইকে বলে, এখানে আর কোনো গাজার চাষ হবে না, আর কোনো গাঁজা ডেলিভারিও করা হবে না। পরদিন আবারও শিলাবতী সব লোকদেরকে ভালো করে বোঝায়। সে বলে, গাজার পরিবর্তে আমরা সবজি চাষ করলে আগামী প্রজন্ম সুস্থ সবলভাবে বাঁচতে পারবে। তার কথায় অনেকেই রাজি হয়ে যায়। এরপর সবাই মিলে গাজার ফসলে আগুন লাগিয়ে দেয়। এইসব দেখে কুণ্ডুলু অনেক খেপে যায়। পরদিন বিশ্বজিৎ একটা রেস্টুরেন্টে শিলাবতীকে দেখে তাকে ঘিরে ফেলে। তবে তখন শিলাবতীর লোকেরা উল্টো তাকেই ফাঁদে ফেলে। এই সময় শিলাবতী তার গান বের করে আর তখন বিশ্বজিৎও তার গান বের করে আর বলে, একবার গাজার পক্ষে আবার তার বিপক্ষে, এটা কেমন খেলা খেলেছ?
শিলাবতী বলে, আমি শুধু ঘাটিবাসীদের জন্যই লড়াইয়ে নেমেছি, তাই আপনার এই আইন ওকালতি বন্ধ করুন। বিশ্বজিৎ বলে, তোমার কাছে থাকা ওই গানটা আমার, তুমি যখন বিপদে পড়েছিলে তখন তুমি আমায় সেটার যোগান দাও, আর আমি এর জন্য তোমায় অনেক টাকা দেব। কিন্তু শিলাবতী সাফ জানিয়ে দেয়, এখানে আর কোনো গাঁজা চলবে না। এদিকে ইস্ট ঘাটিতে কুণ্ডলু তার লোক নিয়ে চলে আসে আর সবাইকে আবার গাঁজা ডেলিভারি করতে বলে, কিন্তু সেখানে থাকা অনেকেই আর সেই কাজে ফিরে যেতে চায় না। এদের মধ্যে একজন গর্ভবতী মহিলা থাকে। সে কুণ্ডলুকে বলে, আমায় মেরে ফেললেও আমি গাঁজা ডেলিভারি করব না। তার সঙ্গে আরও অনেকেই এই কথা বলে। তখন সবার সামনে কুণ্ডলু ওই মহিলাকে সেখানেই মেরে ফেলে আর সেখানে থাকা তাদের সবাইকে মারতে থাকে যারা রাজি হচ্ছিল না। কিছুক্ষণ পর শিলাবতী এসে সবার রক্তমাখা লাশ দেখে ভেঙে পড়ে। একজনকে জিজ্ঞাসা করলে সে বলে, সবাইকে কুণ্ডলু গাঁজা ডেলিভারি করতে নিয়ে গেছে। শিলাবতী আবার সেখানে যাওয়ার জন্য রেডি হয়ে যায় আর তার লোকেরা জায়গায় জায়গায় বোমা ফিট করে রাখে। কুণ্ডলুর এক লোক শিলাবতীকে দেখে নেয় আর সেটা গিয়ে কুণ্ডলুকে বলে দেয়, আর কুণ্ডলু গুন্ডাদেরকে শিলাবতীকে খুঁজে বের করতে বলে। আর তখন নিজেও সেখানে আসে আর এসে শিলাবতীর নাম ধরে ডাকতে শুরু করে। তখন সে সামনে চলে আসে আর বলতে থাকে, কতদিন আর তোমরা অন্যের দ্বারা শোষিত হবে, এখন সময় এসেছে মোকাবিলা করার। তবে কুণ্ডলু সবাইকে গাঁজা ঠিক জায়গায় নিয়ে যেতে বলে। সবাই ভয় আবারও কাজে চলে যায়। তখন শিলাবতী কুণ্ডলুর গুন্ডাদেরকে মারতে শুরু করে আর বলে, এখনই সময় এই জায়গাকে গাঁজামুক্ত করার। তবে কেউই তার কোনো কথা শোনে না। আর শিলাবতী বলে ওঠে, ঘাঁটি মানে গাঁজা চাষ আর তার পাচার করা নয়, ঘাঁটি মানে নিজেদের ঘাঁটি রক্ষা করা। এই কথা শুনে আবারও সবাই তাদের কাঁধ থেকে গাঁজা ফেলে দেয়। আর এটা দেখে কুণ্ডলু সবাইকে মারার নির্দেশ দেয়, কিন্তু শিলাবতী আবার উল্টো চাল দেয়। সে ওখানে লাগানো বোমাগুলো ব্লাস্ট করতে বলে। এরপর সেই গাঁজা ভর্তি ট্রাকগুলো এক এক করে ধ্বংস হতে থাকে। এসব দেখে কুণ্ডলু আসে শিলাবতীকে মারার জন্য। তখন সব ঘাঁটিবাসীরা এসে কুণ্ডলুর সব গুন্ডাগুলোকে মেরে ফেলে। এদিকে শিলাবতীর সঙ্গে কুণ্ডলুর ফাইট শুরু হয়ে যায় আর এক পর্যায়ে শিলাবতী কুণ্ডলুর কাপড় ধরে তাকে সেই আগুনে ফেলে দেয়। এদিকে বিশ্বজিৎ সব গাঁজা আগুনে পুড়িয়ে ফেলে। অন্যদিকে মাদানের পিসি বিশ্বজিৎকে ফোন করে গাঁজার কথা জানতে চায়। তখন বিশ্বজিৎ বলে, এই ইস্টঘাটে আর কখনোই কোনো গাঁজা চাষ হবে না, গাঁজার পুরো পাহাড় এখন আগুনে জ্বলছে। এরপর এখানে এক নতুন সকালের উদয় হয় আর সেখানকার লোকেরা ওই জায়গায় ফসল ফলানো শুরু করে আর সেখানকার বাচ্চারা আবারও স্কুলে যাওয়া শুরু করে। আর এখন সেই জায়গাটা পুরোপুরি গাঁজামুক্ত একটা নিরাপদ জায়গা। এসব দেখে বিশ্বজিৎ শিলাবতীকে উদ্দেশ্য করে বলে, প্রথমে সে ছিল ভিকটিম, তারপর হয়েছে ক্রিমিনাল, কিন্তু এখন সে একজন লেজেন্ড। আর এই কথার মধ্য দিয়ে মুভিটা এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, কেমন লেগেছে গল্পটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।